আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর এই যে আজকে যুগের হাওয়ায় আমিও একটু গা ভাসিয়ে দিলাম। সবাই দেখি এই এক্সপেরিমেন্টটা করে, তো আমিও আজকে করলাম। আর সত্যিই সুন্দর একটা জিনিস, মানে হলুদ গুঁড়াটা একদম উজ্জ্বল কনক কণা হয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছে, আরও উজ্জ্বল হয়ে যাচ্ছে। তো সুন্দর লাগলো জিনিসটা। এইদিকে রান্নাঘরে আমার হাজব্যান্ড আর মেয়ে রান্না করছে। হাজব্যান্ড বানাচ্ছে একটা দেশীয় রান্না, মানে বেশি করে পেঁয়াজ কুচি, আলু, টমেটো, সেই সাথে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে ভালোভাবে জিনিসটাকে চটকে তেলের মধ্যে দিয়ে দিবে। তারপর ভালোভাবে কষিয়ে এটার মধ্যে শেষ মুহূর্তে ডিম দিয়ে একটু ঝোল দিয়ে দিবে। আর অহনা করছে হলো কোনো একটা নেপালি বা অসমিয়া রান্না, মানে মুরগির সাথে কী সব দিয়ে ধনেপাতা দিয়ে একটা রান্না করছে। রাতের খাবার কিন্তু ছিল, তারপরেও এগুলো হচ্ছে বাড়তি পাওনা। আর মজার কিছু পেতে কার না ভালো লাগে বলেন? শুভ সকাল সবাইকে। কি সুন্দর একটা দিন। আর আকাশের দিকে তাকান, মানে মেঘগুলো দেখেন, মনে হচ্ছে না আকাশ জুড়ে সাদা রঙের হাওয়াই মিঠাই ভেসে বেড়াচ্ছে, খুলে একটু মুখে দেই, আমার কিন্তু এরকমই লাগে। তো আজকের দিনটা এমনিতেই একটু special, আর কেন special সেটাও জানাবো তবে পরে। আর এদিকে আমি এখানে দাঁড়িয়ে আছি দেখি কি না কে জানে, মানে নারকেল গাছ তার পাতাগুলোকে এভাবে দুলাচ্ছে, ওভাবে হাওয়ায় মেলে দিচ্ছে। জানেন, একসময় আমার যখন অনেক লম্বা লম্বা মাথা ভর্তি চুল ছিল, তখন আমিও বাতাস এলে এরকম চুলগুলোকে ইচ্ছা করে খুলে দিতাম যাতে উড়ে। আর এখন চুল উড়লে বিরক্ত তো লাগেই, যে কজনই মানে যে কটাই মাথায় আছে ওগুলোকে বাতাস এলে আরও আটো সাটো করে ক্লিপ দিয়ে আটকে নেই। তো সকালের কাজ আমাদের শুরু হয়ে গেছে। আর এই যে দেখেন আমার শলার ঝাড়ুটার কী অবস্থা, সুতা টুতা খুলে কেমন একটা অবস্থা। তো এরও একটা উপায় আছে, এই খালি পেস্টের টিউব অথবা যে কোনো কিছুর এরকম টিউবের দুপাশ কেটে ভালোভাবে ধুয়ে ঝাড়ুর মধ্যে ঢুকিয়ে দিব। আসলে আমি জয়িতাতে যাব যাব করে যাচ্ছি না, ওখানে কিন্তু সুন্দর শলার ঝাড়ু পাওয়া যায়, তো সামান্য ঝাড়ুর জন্য ওখানে যাব, তাই আর যাওয়া হচ্ছে না। আপাতত এই পেস্ট টিউবই হচ্ছে আমার ভরসা। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে মেয়েরা কোনো কিছু নষ্ট হতে দিতে চায় না, সেটাই শলার ঝাড়ু হোক, বাসি তরকারি হোক বা সেই সম্পর্ক যেখান থেকে শুধুমাত্র ব্যথাই পাওয়া যায়, তারপরেও মেয়েরা যতক্ষণ আশার শেষ রশ্মি দেখা যায় ততক্ষণ পর্যন্ত চায় জোড়াতালি দিয়ে হোক, যে কোনো উপায় হোক সামলে রাখতে, আগলে রাখতে সুন্দর করে।
চলে এসেছি রান্নাঘরে, মানে আজকে আর্লি আর্লি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো গরুর মাংসের জন্য আদা, রসুন, তারপর পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, ধনে জিরা যা যা লাগে সবই দিয়েছি। এবার গরুর মাংস দিয়ে তাতে তেল দিয়ে ভালোভাবে মেখে ঢেকে রেখে দিব, যাতে করে মশলাটা একটু হলেও গরুর মাংসের মধ্যে ঢুকে। এক চুলায় কিন্তু আমি অলরেডি পুঁটি মাছ ভাজতে দিয়েছি, আর আরেক চুলায় এখন কাঁঠালের বিচি সেদ্ধ দিব, যেহেতু আজকে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস হবে। আর কাঁঠালের বিচিটা আমি কিন্তু পেঁয়াজ বাটা, সে সাথে অল্প অল্প করে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ আর একটা তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছি। পুঁটি মাছও হয়ে গেছে। এবার গরুর মাংসের কাছে শানাজকে দাঁড় করিয়ে আমি একটু গাছগুলোর পরিচর্যা করব। রান্নাঘরে যে কটা গাছ রেখেছি প্রত্যেকটা গাছ কেমন যেন বিমর্ষ হয়ে গেছে, মানে কোনো কারণে ওগুলো সুন্দরভাবে পাতা ছড়াচ্ছে না, একদম জানালার পাশেই আছে। সেগুলোর জায়গাটা একটু চেঞ্জ করে দেখি কি হয়। তারপর ওই যে ড্রয়িং রুমে আমার কিছু গাছ দেখেছেন না, একদম ডালাপালা ছড়িয়ে আছে, ওগুলোকেও আজকে ঠিকঠাক করব ভাবছি, তার জন্যই রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। আজকে শুরুতেই বলেছি না, মেয়েরা কোনো কিছুই নষ্ট হতে দিতে চায় না, তার জন্যই বোধহয় যেসব জিনিস ফেলে দেওয়ার ছিল, মানে ফেলে দিলেই ভালো হতো, সেসব জিনিসেও আমি কিন্তু গাছ বসিয়েছি, যাতে করে এগুলো একটু শেকড় ছাড়লে মাটিতে পুঁতে দেওয়া যায়। অনেক সময় কিন্তু ওই পানিতেও মানি প্ল্যান্ট ভালো লাগে। তো এগুলোর শেকড় আছে সবগুলোর, কিন্তু পাতাগুলো কেন জানি না মানে সুন্দর না, তার জন্যই আজকে এগুলোকে এখানে রাখবো। এখানে কয়েকদিন থাকবে, এখানে তো প্রচুর বাতাস আসে, সকালে রোদটা পড়ে, তার জন্য এখানে রাখবো। আর এদেরকে আপাতত এখান থেকে সরিয়ে দিচ্ছি। এটারও কিন্তু কি সুন্দর ডগা ছেড়েছে দেখেছেন? আমার একটা ভিডিওতে @AbdulGaffar M9O লিখেছিলেন, আপু মানি প্ল্যান্টের কিভাবে কেয়ার করেন এটা নিয়ে একটা video বানাবেন প্লিজ। Thank you Abdul Gaffar. আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে মানি প্ল্যান্টের কেয়ার করি। বলা যায় তেমন কিছুই করি না, তারপরে যতটুকু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমগুলো মিজানকে এখন গুছাতে দিলাম, এবার আমি আবারও একটু রান্নাঘরে ঢুকে মাংসটার কী অবস্থা চেক করে তারপর ড্রয়িং রুমে যাব। আমি কিন্তু না ধনী না অভাবী, মানে মধ্যবিত্ত যাকে বলে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো আমাদের জীবন চালনের মধ্যে মধ্যবিত্তের ছাপ একদম স্পষ্ট, সেটা আমরা খুব এনজয় করি, এটা নিয়ে আমাদের কোনো লজ্জাবোধ নেই, কোনো সংকোচ নেই, কোনো কিছু নেই। মধ্যবিত্ত লাইফটাকে আমি খুবই পছন্দ করি। আমার তো মনে হয় যে সব লাইফের মধ্যে অনেক কষ্ট আছে মধ্যবিত্ত লাইফে, তারপরেও অনেক আনন্দও আছে। সেটা শুধু যে মধ্যবিত্ত লাইফে ছিল সেই বুঝতে পারে। আর এটা কেন বললাম সেটা একজন খুব ভালোভাবেই বুঝতে পারবে আমার ভিডিওটা অবশ্যই যদি সে দেখে, আর আশা করি সে দেখবে। সে আমার চেয়ে বয়সে অনেক ছোটো, এই জন্য আমি তুমি করেই বললাম। আসলে তাকে খোলাসা করে এত কিছু লেখা আমার পক্ষে সম্ভব ছিল না, তার জন্যই আজকের ভিডিওটাতে আমি সে বিষয়ে একটু কথা বলবো।
আর ও হয়তো আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ও কিছুটা বুঝতে পারে। এদিকে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। আর এখন এই যে দেখেন, এগুলোকে পরিবার ছাড়া করার সময় এসছে। মানে আমরা যেরকম আমাদের পরিবার থেকে দূরে সরে গেছি, আজকে এই ডালপালা সব কেটে দিব, তারা তাদের নিজেদের পরিবার গড়বে তার জন্য। তো একটু তো খারাপ লাগছে, এতদিন একসাথে ছিল, এখন কেটে দিচ্ছি কচকচ করে। এখান থেকে কিছু লতা পাতা মাটিতে পুঁতবো আর কিছু হচ্ছে পানিতে রাখবো। আর এগুলো কাটার কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হলো পাতার যেখান দিয়ে রুট বের হয়েছে ঠিক সেখানে দুই পাশটা কাটতে হয়, মানে সামনে পেছনে। আর এই যে এগুলো আছে না, এগুলো আমি মাটিতে পুঁতে দিব। এবার আমি দেখাচ্ছি আমি কিভাবে কাটি। এই যে পাতাটা, তার নিচে কিন্তু একটা রুট আছে, তো এর দুই পাশে, মানে ওই পাশ তো কেটেই নিয়েছি, এই পাশটাও কেটে নিলাম, ব্যাস এইটুকুই। চাইলে রুটটাও একটু কেটে দেওয়া যায়, রুট না কাটলেও কোনো প্রবলেম নাই। এভাবে পানিতেও রাখা যায়, মাটিতেও পুঁতে দেওয়া যায়। আমি আবার টবের মধ্যে এক স্তর মাটি দিয়ে তার মধ্যে দিয়েছি এক স্তর লতা পাতা, তারপর আবার এক স্তর মাটি দিয়েছি, আবার এক স্তর লতা পাতা বসিয়ে দিচ্ছি, অনেকটা কাচ্চি বিরিয়ানির মতো। এভাবে করে দিয়ে আমি কিন্তু অনেক গাছ বানিয়েছি। আর তেমন কোনো পরিচর্যার দরকার নাই, 2-3 দিন পর পর একটু পানি দিলেই হয়। আর পাতাগুলোতে যদি রেগুলার স্প্রে করা যায় তাহলে পাতাগুলো অনেক সুন্দর থাকে। যেখান দিয়ে আলো আসে বা বাতাস আছে এরকম জায়গায় রাখলেই চলে। আর সেই সাথে মাঝে মধ্যে শক্ত মাটিগুলোকে চোখা কিছু দিয়ে খুঁচিয়ে দিলেই চলে। তো আমি সাধারণত পুরনো কলম দিয়ে খুঁচিয়ে দিই, আজকে হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে মাটিগুলো একটু খুঁচিয়ে আলগা করে দিলাম, ব্যাস এই যত্নটুকুই করি। আর কিছু পাতাকে রুট সমেত পানিতে বসাবো, তার জন্য কিছু কফির বয়ামকে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে এসেছি। তো যে কথাটা বলছিলাম সেটাই আবার শুরু করছি। যার কথা বলছি তার নামটা আমি বলতে পারছি না, কারণ সে তার হাজব্যান্ডকে খুব কেয়ার করে। তো সে প্রথম অবস্থায় সব কিছু মেনেও নিয়েছিল, কিন্তু তার বাবার বাড়ির দিকের মানুষ তার সাথে যখনই দেখা হয় বা ফোনে কথা হয় সব সময় বলবে যে তুই এর চেয়ে ভালো কিছু মানে ডিজার্ভ করিস, আর এ কারণেই তার মনটা অনেক খারাপ থাকে। তো আমি তাকে এইটুকুই বলার আছে যে তার যে অবস্থান তার চেয়ে কিন্তু খারাপ অবস্থায় মানুষ থাকে, আবার তার চেয়ে ভালো অবস্থায়ও অনেক মানুষ থাকে। আমি এখন যে অবস্থায় আছি আমার চেয়ে কিন্তু খারাপ অবস্থায় অনেকে আছে, আবার আমার চেয়ে অনেক ভালো অবস্থায় অনেকে আছে। এখন যে আমার চেয়ে খারাপ অবস্থায় আছে তার কাছে হয়তো মনে হতে পারে যে আমি অনেক ভালো আছি, আবার আমার অবস্থায় যে থাকে সে হয়তো ভাবতে পারে যে না, অমুকে তার চেয়ে বেশি ভালো আছে। এরকম যদি কম্পেয়ার চলতেই থাকে এবং নিজের অবস্থান নিয়ে অসন্তুষ্টি থাকে তাহলে কখনোই শান্তি থাকবে না মনে। একটা কথা সবসময় মাথায় রাখতে হয়, অন্য কেউ কিন্তু এসে ঠেলে কাউকে উন্নত করে দিতে পারে না, বরং উন্নত অবস্থা থেকে নামাতে পারে, বাট ঠেলে উপরে উঠিয়ে দিতে পারে না। তাই অন্যের সাথে কম্পেয়ার করা প্রথমেই বন্ধ করতে হবে। যাকে দেখে মনে হচ্ছে যে ইস কত ভালো আছে, তার কিন্তু ওই দেখানো ছবির পেছনেও একটা ছবি থাকে।
এবার সে মুখে যাই বলুক না কেন, তারও কিন্তু একটা গল্প থাকে। সেই গল্পটা কেমন সেটা শুধু সেই জানতে পারে, অন্য কেউ জানতে পারে না বা দেখতেও পারে না। তাই এই কম্পেয়ার করা চলবে না। সংসারটাকে কেউ যদি খুব সুন্দরভাবে রান করতে চায়, তাহলে প্রথমেই তাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো অন্যের সাথে কম্পেয়ার তো করা চলবেই না, বরং সন্তুষ্ট থাকতে হবে। আর সন্তুষ্ট থেকে ধৈর্য নিয়ে কিন্তু সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। যাই হোক, এদিকে আমার গাছের পরিচর্যা শেষ, মাংস রান্নাও হয়ে গেছে। এবার কাঁঠাল বিচি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে জিরা গুঁড়া, দারচিনি এলাচির গুঁড়া ছিটিয়ে নামিয়ে নেব, আর আমিও ফ্রেশ হতে যাব। আমার গত ভিডিওতে এক নীলা আফরোজ লিখেছেন, আপু ওয়াশিং মেশিনের জন্য কোন ডিটারজেন্ট ইউজ করেন? Motivated video, thank you. আসলে আমার ওয়াশিং মেশিন নাই, একসময় ছিল যখন অহন অভ্র ছোট ছিল, ওদের কাঁথাগুলা আমি ওয়াশিং মেশিনে কাচতাম, তো তারপরে আর দরকার হয় নাই। এরপরে ওই মেশিনটা আমি আমার দেবরকে দিয়ে দিই 2010 সালে। তো ওয়াশিং মেশিন আমার বর্তমান যুগে নাই, আমি মানে হেল্পার দিয়েই কাপড় কাচাই, আর যে কাপড়গুলো একটু ভালো বা দামি সেগুলো আমি নিজেই মানে টেক কেয়ার করি, নিজে ধুই, বা যেগুলো ড্রাই ওয়াশ করা লাগে সেগুলো ড্রাই ওয়াশে দেই। আর আমার চেয়ে বয়সে অনেক ছোট, ওর আইডির নাম হচ্ছে @puki2004। ও প্রায় সময় কমেন্ট করে, সেজন্যই ওর বয়সটা আমি জেনেছি। আর গত ভিডিওতে ও লিখেছিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আপনি সাধারণ হয়েও অসাধারণ। আসলে আপনি আধুনিক যুগের আধুনিকতার সাথে 90s-এর ভাইব মিশানো একটা মানুষ বলে আমার মনে হয়। অনেক বড় কমেন্ট, তাই এইটুকুই পড়লাম। আসলে একদম ঠিক ধরেছ, আমি অতীতকে নিয়েই তো সামনে চলি, অতীতকে আঁকড়ে ধরে, তাই আমার মানে video যারা দেখে তারা বুঝতে পেরে যায় আমি কী ধরনের। যাই হোক, এই যে এত এত ফুল দেখছেন, এটাই ছিল সেই বিশেষ দিন। ওই যে বলেছিলাম না যে আজকে একটা বিশেষ দিন, সেটা পরে বলবো। আর সেই বিশেষ দিনটা হচ্ছে এই কারণে আমার হাজব্যান্ড প্রমোটেড হয়েছে, মানে এখন সে প্রফেসর হয়ে গেছে, তার জন্যই এত ফুল, এত মিষ্টি, এত এত সব কিছু। আসলে কনফার্ম ছিলাম না, তাই সকালবেলা বলতে পারি নাই। তো জানতাম যে আজকে কিছু একটা হতে পারে, তার জন্য বলেছিলাম বিশেষ দিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, ভালো পথে নিজেদের রাখতে পারি। তো আপনারাও সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।